আচ্ছা সুনন্দা, তোমাকে আমি আজকাল প্রশ্ন করব, প্রশ্নটা সঠিক উত্তর দিতে পারবে। যদি সঠিক উত্তর দিতে পারো তোমার জন্য আজকে একটা গিফট আছে, ঠিক আছে?
প্রশ্নটা কিন্তু সহজ ধরবা, কিন্তু বলে দিচ্ছি। প্রশ্নটা সহজ ধরবা।
হ্যাঁ, সহজে ধরবো, যদি প্রশ্ন উত্তর দেওয়া তাহলে তোমার জন্য আজকে একটা গিফট আছে।
আমার কঠিন প্রশ্ন ধরছো তুমি কিন্তু কয়দিন ধরে।
প্রশ্নটা শোনো, মন দিয়ে শুনবে।
বলো, আমি শুনছি।
তোমার সাথে থাকে, দেখা যায় কিন্তু ধরা যায় না, জিনিসটা কি? তোমার সাথে সবসময় থাকে, দেখা যায় কিন্তু ধরা যায় না, উত্তরটা কি হবে বলো? সহজই করেছি, ঠিক আছে? প্রশ্ন সহজ প্রশ্নই করেছি,
সব সময় থাকে আমার সাথে।
দেখি তুমি কতটা বলতে পারো।
ভাবছি, কি হবে? ওখান থেকে দেখো কি ধোঁয়া বেরোচ্ছে।
আরে ওইটা হচ্ছে তোমার ইসে, ওই কাঠমিল।
আমি একটু চেষ্টা করছি, ঠিক আছে? চেষ্টা করছি। আমার যতটা সম্ভব মনে হচ্ছে এটা হবে হচ্ছে ছায়া।
তুমি কি শিওর?
আমি শিওর, কারণ হচ্ছে ছায়া, আমি যখনই কোথাও যাব ছায়া আমার সঙ্গে যাবে, কিন্তু আমি তো সেটা দেখতে পাচ্ছি, কিন্তু আমি ওটা ধরতে পারছি না। এটাই হবে, ছায়া হবে, মানুষের ছায়া।
সঠিক বলেছ, ছায়া উত্তরটা হবে। দিতে গেলে আজকে গিফট। ঠিক আছে, তা বন্ধুরা তোমরা যদি জেনে থাকো তোমরা অ্যান্সারটা দিও।